আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনাকে হত্যা করা হবে, তিনাকে হত্যা করা হবে। তাহলে জল্লাদ তুমি প্রস্তুতি নাও। জল্লাদ প্রস্তুতি নিলেন। প্রস্তুতি নেওয়ার পরে আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনাকে যখন নেওয়া হলো, তিনাকে নেওয়ার পরে এমনভাবে তিনাকে বাধা হয়েছে, প্রায় হয়েছে আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনার প্রথম দুটি হাতের কবজি কাটা হলো, দুটি হাতের কবজি কেটে ফেলা হলো, তারপরে পা কাটা হলো, তারপরে দেখা গেল তার চোখ ওঠানো হলো। চোখ ওঠানোর পরে জল্লাদ যখন গলার মধ্যে চিপি দিয়েছে, গলার মধ্যে চাপকে ধরেছে, আব্দুর রহমান মঞ্জিল খারজি বলেন, ওই তোরা হাতের কবজি কাটলি, হাতের কবজি কেটে ফেলে দিলি, আমার পা কাটলি, আমার চোখও কাটলি, আমার গলার মধ্যে আবার আমার চোখ উঠিয়ে নিলি, আমার গলের মধ্যে আমার গলার মধ্যে চাপকে ধরলি, চেপে ধরতেছ, আমার গলার মধ্যে কেন চিপিদা ধরেছ? এবার জল্লাদ বলতেছে, এবার তোর মুখের জিহ্বাটা কাটা হবে। আব্দুর রহমান মঞ্জিল খারিজি বলেন, আমার হাতের কবজি কাটলা, আমার পা কাটলা, আমার চোখ উঠাইলাম, আমার গলার মধ্যে চাপকে ধরলাম, আমার জিহ্বাটাও কাটা হবে, তোমরা কি দেখতেছো না? আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কিছু জলিলুল কদর সাহাবা ছিলেন। জলিলুল কদর সাহাবি, যে জলিলুল কদর সাহাবিগুলা ছিল, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বরকে জানিয়ে দিয়েছেন, এই দুনিয়ার জমিন থেকে আপনার দশজন সাহাবি দশজন সাহাবি দুনিয়া থেকে জান্নাত নিয়ে মৃত্যুবরণ করবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে ওই সমস্ত সাহাবায়ে কেরামকে জান্নাতি টিকিট দেওয়া হয়েছে।
তার মধ্যে হলো এক নম্বর হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো নয়জন সাহাবী আছে। নয়জন সাহাবী, সমস্ত সাহাবীর আলোচনা করা সম্ভব হবে না। জলিলুল কদর সাহাবী থেকে একজন সাহাবীর বর্ণনা আলোচনা আপনাদের মাঝে আমি পেশ করতেছি, আপনাদের খেদমতে আরজ করতে চাই। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে কিরকম মহব্বত করতেন, কিরকম ভালোবাসতেন। আল্লাহর পয়গাম্বর তাদের কথা, তাদের প্রশংসা, তাদের চলাফেরা সম্পর্কে আল্লাহর পয়গাম্বর তিনার উম্মতদের জন্য মেসেজ দিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও সাহাবীরা শোনো, আমার একজন সাহাবী আছে, যে সাহাবীর আমল নেকির পাল্লা এত ভারী হবে, এত ভারী হবে, ওই সাহাবীর আমলের সওয়াব এক পাল্লায় দেওয়া হবে, তামাম পৃথিবীর মানুষের আমল আরেক পাল্লায় দেওয়া হবে, কিন্তু আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আমলের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, তোমরা যদি দুনিয়ার জমিন থেকে জান্নাতি মানুষ দেখতে চাও, জান্নাতি মানুষ হতে চাও, তাহলে তোমরা আমার সাহাবীদের মতো আমল করা শুরু করো। বলেন আল্লাহু আকবার। তার মধ্যে হল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার আরেকজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিরকম জ্ঞানী ছিলেন, কিরকম আমলি তিনি ছিলেন। আল্লাহর পয়গাম্বর বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, আমি হলাম এলেমের শহর, আমার সাহাবী হলো আমার সাহাবী হযরত আলী হলো এলেমের দরজা। সুবহানাল্লাহ হবে নি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বর বিদায় হয়ে গেলেন। দুনিয়াতে আল্লাহর পয়গাম্বর নাই। হযরত আলী আমিরুল মুমিনিন তিনার খেলাফতের সময় তিনার খেলাফতের সময় তিনাকে যখন খেলাফত দিয়ে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করতেছে। এমন পর্যায়ে হযরত আলী মসজিদের নববীতে ইমামতি করে নামাজ পড়ান নামাজ পড়ান। হঠাৎ করে একদিন দেখা গেল এশারা সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে যখন বাড়িতে চলে আসবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে গেলেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে কে যেন হযরত আলীকে পিছন থেকে ছুরির আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। বলেন নাউজুবিল্লাহ। হযরত আলী ডলে পড়ল, জমিনে পড়ে গেল। তিনি যখন কান্না করতেছেন, কান্নার আওয়াজ শুনি যখন এলাকার মানুষগুলা শুনতে পেল কে যেন কান্না করতেছে, কে যেন আঘাতপ্রাপ্ত হয়েছে, কি সমস্যা, মানুষজনকে ডেকে তিনারা যখন আগাইয়া গেছে, যাওয়ার পরে দেখতেছে হযরত আলী জমিনের মধ্যে শুয়ে আছে, তিনি কান্না করতেছে।
অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও হযরত আলী, তুমি কেন কাঁদতেছো? এই জমিনের মধ্যে কেন পড়ে আছো? হযরত আলী বললেন, আমি পড়ে আছি, কে যেন আমার পিছন থেকে বল্লম ছুরির আঘাত করেছে, আমার রক্তক্ষরণ হয়েছে, মনে হয় আমি আর দুনিয়ার জমিনে বেশিক্ষণ থাকতে পারবো না, তোমরা আমার পাশে কিছুক্ষণ সময় অপেক্ষা করো। বলেন আল্লাহু আকবার। হঠাৎ করে দেখা গেল মানুষ যখন তিনাদের অন্তরের মধ্যে কৌতূহল জাগল, এরকম নিষ্ঠুর কাজ কে করতে পারে, কে করতে পারে? হযরত আলী আল্লাহর পায়গাম্বারের কাছের সাহাবা, তিনি তো আমিরুল মুমিনিন, তিনি তো খুবই ভালো মানুষ। শুধু ভালো মানুষ নয়, আল্লাহর পায়গাম্বর বলেছেন আমার আলী হলো এলেমের দরজা। সুবহানাল্লাহ হবে নি? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুবরণ করলেন, তিনার দাফন হয়ে গেল, দাফন কাফন হয়ে গেল, জানাজা হয়ে গেল। এবার মানুষ যখন তিনাদের অন্তরের মধ্যে কৌতূহল জাগলো, এই কাজটা কে করতে পারে? এক পর্যায়ে দেখা গেল তিনারা আলাপন শুরু করে দিয়েছে, আমাদের মনে হয় আব্দুর রহমান মঞ্জিল খারিজি, আব্দুর রহমান তিনি তো আগে থেকে হযরত আলীকে তিনি পছন্দ করতেন না, হিংসাত্মক ভাব, হিংসাকৃতভাবে তিনি কথা বলতো। আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনি হয়তো এই কাজ করতে পারে। যখন খোঁজ খবর নেওয়া হল, এক পর্যায়ে দেখা গেল আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনি পিছন থেকে হযরত আলীকে হত্যা করে ফেলল, ছুরির আঘাত করেছে।
এবার এলাকার অন্যান্য সাহাবারা লোকজন বললেন, হযরতের আলীর দুইজন সন্তান আছে হাসান হোসাইন। বলেন আল্লাহু আকবার। তাদেরকে জানানো দরকার, কারণ হযরত আলীর তো কোনো দোষ নাই, নিরপরাধ নির্দোষী একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, এটা তো হতে পারে না, এটা হতে পারে না। এর জন্য অবশ্যই এর একটা বিহিত হওয়া দরকার। কথা বলেন ঠিক কি না? হাসান হুসাইনকে ডাকা হলো। হাসান হুসাইনকে বললেন, ও হাসান হুসাইন, তোমার আব্বা জান এশার সালাত আদায় করে বের হয়েছে, তোমার আব্বার পিছনে যে যে সাহাবীরা নামাজ আদায় করেছে, আমরা মনে করলাম অন্যান্য সাহাবী তিনাকে ছুরির আঘাত করতে পারে না, একজন আছে তিনি তো তোমার বাবাকে পছন্দ করত না। বলেন নাউজুবিল্লাহ। আমরা জেনেছি আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনি তো তোমার আব্বার পিছনে নামাজ আদায় করেছে এবং কি আমরা ফলো করেছি। সবার শেষে আমরা সকলে বের হয়ে আসছি। ওই সময়ের মধ্যে আব্দুর রহমান মঞ্জিল খারিজি মসজিদের মধ্যে বসা ছিল। বলেন আল্লাহু আকবার। আমরা জেনেছি আব্দুর রহমান মঞ্জিল খারিজি তোমার বাবাকে হত্যা করেছে, তোমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, এবার তোমার বাবাকে এই হত্যার বিচার তুমি চাও নাকি চাও না? হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা বলে, আমার বাবার তো কোনো দোষ নাই, তিনি যদি নির্দোষী হয়ে থাকে, অন্যায়ভাবে আমার আব্বাকে হত্যা করেছে, এর বিচার অবশ্যই আমি চাই, অবশ্যই আমরা চাই। হাসান হোসাইন আব্দুর রহমান মঞ্জিল খারিজি তার বিরুদ্ধে মামলা দায়ের করলেন। মামলা দায়ের করার পরে ওই সময়ের মধ্যে যিনি রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন তিনি তলব করলেন, আব্দুর রহমান মঞ্জিল খারিজিকে ডাকা হলো। আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনি আসলেন না। এক পর্যায়ে তিনাকে আটক করা হলো। প্রমাণ সহকারে দেখা গেল আব্দুর রহমান মঞ্জিল খারিজি সত্য সত্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে হত্যা করে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ।
এবার বিচার রায় হলো, বিচার রায় হলো। যখন জল্লাদকে বলা হলো হত্যার বদলে হত্যা, আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনাকে হত্যা করা হবে, তিনাকে হত্যা করা হবে, তাহলে জল্লাদ তুমি প্রস্তুতি নাও। জল্লাদ প্রস্তুতি নিলেন। প্রস্তুতি নেওয়ার পরে আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনাকে যখন নেওয়া হলো, তিনাকে নেওয়ার পরে এমনভাবে তিনাকে বাধা হয়েছে, রায় হয়েছে আব্দুর রহমান মঞ্জিল খারিজি তিনার প্রথম দুটি হাতের কবজি কাটা হলো, দুটি হাতের কবজি কেটে ফেলা হলো, তারপরে পা কাটা হলো, তারপরে দেখা গেল তার চোখ ওঠানো হলো। চোখ ওঠানোর পরে জল্লাদ যখন গলার মধ্যে চিপি দিয়েছে, গলার মধ্যে চাপকে ধরেছে, আব্দুর রহমান মঞ্জিল খারজি বলেন, ওই তোরা হাতের কবজি কাটলি, হাতের কবজি কেটে ফেলে দিলি, আমার পা কাটলি, আমার চোখও কাটলি, আমার গলার মধ্যে আবার আমার চোখ উঠিয়ে নিলি, আমার গলের মধ্যে আমার গলার মধ্যে চাপকে ধরলি, চেপে ধরতেছ, আমার গলার মধ্যে কেন চিপিদা ধরেছ? এবার জল্লাদ বলতেছে, এবার তোর মুখের জিহ্বাটা কাটা হবে। আব্দুর রহমান মঞ্জিল খারিজি বলেন, আমার হাতের কবজি কাটলা, আমার পা কাটলা, আমার চোখ উঠাইলাম, আমার গলার মধ্যে চাপকে ধরলাম, আমার জিহ্বাটাও কাটা হবে, তোমরা কি দেখতেছো না? আমার জিহ্বাটা তোমরা কেটো না, কেটো না, তোমরা কি দেখতেছ না? আমার মুখের এই জিহ্বা দিয়ে, মুখ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতেছি। বলেন আল্লাহু আকবার। জল্লাদ থাকলেও তো তারা সাহাবী ছিলেন, নবীকে দেখেছেন, নবী তো নিয়োগ দিয়ে গেছেন, কথা বলেন ঠিক কিনা? জল্লাদ সাহাবী বললেন, ও আব্দুর রহমান মঞ্জিল খারিজি, তুই কিসের আল্লাহ আল্লাহ জিকির করস? কারণ হলো তুই তো ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে হত্যা করেছ, কিসের তুই আল্লাহ আল্লাহ জিকির করস? আব্দুর রহমান মঞ্জিল খারিজি বলেন, ও জল্লাদেরা শোনা, তোমরা মনে করতেছো ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আলীকে হত্যা করেছি, তার জন্য আমারকে আমার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, মামলায় রায় হয়েছে, আমার হাতের কবজি কাটলা, আমার পা কাটলা, আমার চোখ উঠাইলা, গলার মধ্যে চেপে ধরবা, চেপে ধরেছ, এবার আমার জিহ্বাটা কাটবা। কিন্তু তোমরা বলতেছো ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আলীকে হত্যা করেছি। আমি হযরত আলী নবীর সাহাবীকে আমি হত্যা করি নাই, আমি একজন কাফেরকে হত্যা করেছি। নাউজুবিল্লাহ হবে নি, নাউজুবিল্লাহ হবে নি জোরে। যেখানে এখানে প্রশ্ন হলো, প্রশ্ন করতে পারেন, আল্লাহ আল্লাহ জিকির করতেছি, আল্লাহ আল্লাহ জিকির করতেছি, আল্লাহর বরত্ব ঘোষণা করতেছি, আল্লাহকে স্মরণ করতেছি, তারপরেও কেন তিনার জিহ্বা কাটা হবে? এটা আমাদের অন্তরের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে একটা কৌতূহল জাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? এবার সাহাবীরা বলতেছেন, জল্লাদ সাহাবী বলে, আব্দুর রহমান মঞ্জিল খারিজি, তুমি যে বলতেছো ইসলামের দ্বিতীয় খলিফাকে আমি হত্যা করি নাই, আমি একজন মুসলমান হত্যা করি নাই, আমি একজন নবীর জলিলুল কদর সাহাবী হত্যা করি নাই, তুমি কি জানো না আল্লাহর পায়গাম্বার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, তিনি বলেছেন, তিনার জবান দিয়ে তো মিথ্যা কখনো আসতে পারে না, তিনি তো মিথ্যা কথা বলতে পারে না, তিনি তো যা বলেছেন সত্য বলেছেন। কিন্তু সে পায়গাম্বার রহমতের নবী, বরকতের নবী, যাকে সৃষ্টি না করিল তামাম জাহান কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতো না, কিন্তু যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়া এবং সমস্ত কিছু কোনো কিছুই সৃষ্টি হতো না। আল্লাহ পাক যার খাতিরে সমস্ত কিছু সৃষ্টি করলো, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানাইলো, যার কারণে সমস্ত কিছু সৃষ্টি করলো, যার মহাব্বতে আল্লাহ রব্বুল আলামিন শুধু নবী হিসাবে ঘোষণা করে নাই, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নামের পরে রসুলুল্লাহ হাবিবুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের নামের পাশে যে নবীর নাম, যে রসুলের নাম আল্লাহ রব্বুল আলামিন সেট করে দিল, সেই নবী রহমতের নবী, বরকতের নবী, তিনি ঘোষণা করেছেন, হে আব্দুর রহমান মঞ্জিল খারিজি, তুমি কি জানো নাই, তোমার কি মনে নাই, তোমার কি মনে একটু কি ভয় ছিল না যে নবী বলেছে আমি হইলাম এলেমের শহর, আমার সাহাবী হযরত আলী হলো এলেমের দরজা। সুবহানাল্লাহ হবে নি? ওই সমস্ত আব্দুর রহমান মঞ্জিল খারিজি রসুলের যুগ থেকে একটা বাহিনী, একটা দল এখনো কাজ করতেছে, একটা দল এখনো কাজ করতেছে। রসুলের যুগ থেকে সমস্যা দেখা গেল, হকপন্থী আলেমেরা দেখা গেল মিলাদ শরীফ পড়ে রসুলের শান গায়, মিলাদ শরীফ পড়ে রসুলের গুণকীর্তন গায়, কিন্তু দেখা গেল ওই সমস্ত আলেমেরা দেখা গেল রসুলের প্রতি যদি শানে যদি শান দেখা গেল হাম নাত অনেক কিছুই কিন্তু গাওয়া হয়, দেখা গেল তাদের ওই সমস্ত যখনই রসুলের প্রতি মহাব্বতের সাথে আমরা মিলাদ শরীফ পাঠ করে থাকি, দোয়া দরুদ পড়ে থাকি, কিন্তু ওই সমস্ত ওই খারিজি মার্কা দলের তাদের শরীরের মধ্যে একটা চুলকানি তৈরি হয়। এই সমস্যাটা এখন থেকে নয়, রসুলের যুগ থেকে আছে না কিছু খারিজি। এজন্য বলতে হয়, আমি আপনাদের কাছে সত্য উন্মোচন করতেছি, কওমিয়া আলিয়া খারিজিয়া, কওমিয়া আলিয়া ভাগ করতেছি না। একটা সময় দেখা গেল দেশের মধ্যে অনেক জায়গায় অনেক মাদ্রাসা হয়েছে, মাদ্রাসার মধ্যে ওই মাদ্রাসার নাম দেওয়া হয়েছে খারিজি মাদ্রাসা, কিন্তু খারিজি মাদ্রাসা এখন পাওয়া যায় না, খারিজি নাম পাওয়া যায় না, কিন্তু ওই খারিজি পাল্টাইয়া এখন দেখা গেল কওমিয়া নাম দেওয়া হয়েছে। কিন্তু কওমিয়ার মধ্যেও দুইটা ভাগ হয়ে গেছে, একটা হলো হকপন্থী, আরেকটা হলো বেহকপন্থী। এজন্য মিস্টেক হওয়ার কারণে আলেমদের মধ্যে একটা দ্বিমত চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? কম মানে ওই খারিজিরা দেখা গেল, খারিজ শব্দের অর্থ হলো বাতিল, আমার ওস্তাদ এখানে আছে, কিন্তু খারিজি শব্দের অর্থ হলো বাতিল। এই খারিজি ঢেকে দিয়েছে রসুল তো রসুলের যুগ থেকে তখন থেকেই তো ওই খারিজি নাম দিয়েছিলেন, কিন্তু খারিজি মানে তখন থেকেই বাঘ। তারা দেখা গেল হকপন্থী ওলামায়ে কেরামদের সাথে মিশে না। দেখা গেল একটা পর্যায়ে দেখা গেল যখন সোশ্যাল মিডিয়ায় এগুলা ভাইরাল হয়ে যায়, ওই সমস্ত মাদ্রাসার নাম কেটে দিয়ে একটা হকপন্থী কওমি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা তাদের কোনো দ্বিমত চলে আসে না, ওলামায়ে কেরামদের সাথে একটা সমঝোতা আসে, হক পথে তারা কথা বলে, বেহক থাকলে পারে তাদেরকে বোঝানোর জন্য ওই কওমিয়া হকপন্থী কওমিয়া থাকার কারণে আর ওই খারিজি কেটে দিয়ে যখন কওমিয়া নাম দিয়েছে, এই জন্য মিস্টেক হওয়ার কারণে সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারে না, বুঝতে পারে না। এই জন্য সাধারণ মানুষের মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? না রাগ করতেছেন? এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমি আপনাদের মাঝে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুনতু হিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছুর চেয়ে থেকে আমার আপনার নবীকে মহব্বত বেশি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মহব্বত যদি কমে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার ওই বান্দা বান্দি খাঁটি ইমানদার মমিন হতে পারবে না। নাউজবিল্লাহ হবে নি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিরকম নবী ছিলেন, কিরকম রসুল ছিলেন। মা বোনেরা মেসেজ দিয়েছেন, মা বোনদের জন্য কিছু কথা বলা দরকার। স্বামী স্ত্রী মহাব্বত ভালোবাসা কিরম হওয়া দরকার। আল্লাহর পায়গাম্বরের কাছে সর্বপ্রথম যে মহিলা কলেমা পড়ে মুসলমান হয়, আল্লাহর পায়গাম্বরের সহধর্মিণী।